হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, আপনারা অলরেডি রিটেনের প্রিপারেশন নিয়েছেন, কিন্তু কিছু তথ্য আমরা পাচ্ছি ফেসবুকের মধ্যে যে রিটেন পরীক্ষা পেছানো হবে, এ ধরনের কিছু তথ্য পেয়েছি। সো চলুন আমরা মূল বিস্তারিত বিষয়টা দেখি। আসলে বন্যার কারণে রিটেন পিছাবে না ঠিক টাইমে হবে, এ ধরনের কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, যেহেতু এটি নিয়ে বর্তমান খুব গুজব ছড়াচ্ছে। 18তম রিটেন পরীক্ষার ডেট পরিবর্তন হবে কি? আসলে আমরা বিভিন্নভাবে তথ্য পাচ্ছি যে 18তম রিটেন পরীক্ষা একটু পেছানো প্রয়োজন। অনেকেই এ ধরনের কমেন্ট সোশ্যাল মিডিয়া সহ আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করতেছেন যে 18তম রিটেন পরীক্ষার ডেট চেঞ্জ হবে কি। যেহেতু বাংলাদেশের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলায় বন্যা লক্ষ্য করা যাচ্ছে, সিলেটের 4টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে কিন্তু তেমন পানি প্রবেশ করেনি, তাই হয়তো ডেট পরিবর্তন নাও হতে পারে। কিন্তু সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে অসংখ্য ঘর বাড়ি ডুবে গেছে, অনেক প্রার্থী এ সময় পড়াশোনা করতে পারছে না। কিন্তু আমরা NTRCA এর তথ্য মতে এখন পর্যন্ত যা জানতে পারলাম তাতে বোঝা যাচ্ছে যে তারা পরীক্ষার ডেট পরিবর্তন করতে চাচ্ছে না, অর্থাৎ পরীক্ষার যে ডেটটি হয়েছে সেটি কার্যকর হবে, তার মানে আগের ডেটেই পরীক্ষা হবে, কোনো চেঞ্জ হচ্ছে না। তবে তারা চাইলে এটি যে কোনো সময় পরিবর্তন করতে পারে, এটি সম্পূর্ণ NTRCA এর হাতে নির্ভর করে। তবে আমার মতে রিটেন পরীক্ষার ডেট আর পরিবর্তন হবে না, তাই গুজবে কান না দিয়ে আপনাদের রিটেন পড়ার গতি ঠিক রাখুন। রিটেন পরীক্ষাই হলো নিবন্ধন জব পাওয়ার একমাত্র পদ্ধতি, তাই এখানে পাশ করলেই জব পাওয়ার সম্ভাবনা 99% রয়েছে। এরপরও আমরা আপনাদের একটা তথ্য দেখাচ্ছি ডেইলি ক্যাম্পাসের, তাহলে আরো আপনারা ক্লিয়ার হবেন। দেখেন এখানে দেখেন তো বলছে যে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা পেছানোর সুযোগ নেই, আগামী 12 ও 13 জুলাই নির্ধারিত সময়ে এই নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আপনারা বুঝলেন যে 12 ও 13 জুলাই নির্ধারণ যে সময়টা ছিল সেই সময় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। রবিবার দুপুরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। NTRCA এর সচিব জানান, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, তবে পরীক্ষা নেওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। পরীক্ষা পিছালে নানা ধরনের সংকট তৈরি হতে পারে। এছাড়া পরে এই পরীক্ষার আয়োজনে স্পষ্ট ফাঁকা পাওয়া যাওয়া, মানে স্লট বলতে এখানে বোঝাচ্ছে যে আমাদের পরীক্ষার সেন্টারগুলো ফাঁকা পাওয়া যায় না না যায় সে নিয়েও আশঙ্কা রয়েছে। তাই আমরা নির্ধারিত দিনেই পরীক্ষা নিতে চাই, তবে সরকারি কোনো নির্দেশনা থাকলে সেটা ভিন্ন বিষয়। এর আগে 15 মে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হয়, এটা আপনারা সবাই জানেন। এতে উত্তীর্ণ হয় 4,79,981 জন শিক্ষার্থী। উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা স্কুল টু পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে ছিল 2,21,652 জন, কলেজ পর্যায়ে ছিল 2,28,813 জন, মোট 4,79,981 জন।
পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার 35.80% ছিল। তবে প্রিলিমিনারি পরীক্ষা 8,60,000-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের জন্য 18 লাখ এত হাজারের বেশি প্রার্থী আবেদন করেছিল। প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নিয়েছে মাত্র 13 লাখ। এরকম আপনাদের রিটেন পরীক্ষাও কিন্তু দেখা যাবে যে যদিও পাস করেছে ওখানে 8 লাখের মতো প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি, পাস করেছে মোট 4 লাখ। 4 লাখ থেকে দেখবেন 3 লাখ বা 2.5 লাখ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেবে, সবাই দেবে না। So thank you for watching this video. এরকম তথ্য এবং সামনে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মডেল টেস্ট সহ আপনাদের ভাইবা অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা রিলেটেড বিভিন্ন তথ্য আমি শেয়ার করবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video.